আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা ভালো আছো?
জি, আপনি ভালো আছেন?
জি, ভালো আছি। আচ্ছা, আজকে আমরা কি বিষয় নিয়ে আলোচনা করব?
সাধারণ ভগ্নাংশ।
সাধারণ ভগ্নাংশ। তোমরা কোন শ্রেণীতে পড়ো?
চতুর্থ শ্রেণীতে।
চতুর্থ শ্রেণীতে। আচ্ছা, তোমাদেরকে আমি শিখিয়েছিলাম সাধারণ ভগ্নাংশ কত প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। সাধারণ ভগ্নাংশ কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। আচ্ছা, আমি এই জায়গায় লিখি সাধারণ ভগ্নাংশ কত প্রকার? তিন প্রকার। সাধারণ ভগ্নাংশ কত প্রকার? তিন প্রকার। প্রথমটার নাম কি ছিল? প্রকৃত ভগ্নাংশ। কি ছিল?
প্রকৃত ভগ্নাংশ।
দুই নম্বরে কি ছিল?
অপ্রকৃত ভগ্নাংশ।
অপ্রকৃত
ভগ্নাংশ।
তিন নম্বরে কি ছিল?
মিশ্র ভগ্নাংশ।
তোমরা একটু জোরে বলবা, কি ভগ্নাংশ?
মিশ্র ভগ্নাংশ।
মিশ্র ভগ্নাংশ। ভগ্নাংশ কত প্রকার?
তিন প্রকার।
কি কি বলো?
প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ।
আচ্ছা, এখন আমরা যে কাজটি করব, প্রত্যেকটি ভগ্নাংশের আমরা সংজ্ঞা শিখব এবং কিভাবে কোন ধরনের ভগ্নাংশ কোনটি হবে সেটি আমরা শিখব। একটু মনোযোগ দাও। সর্বপ্রথম নাম যিনি কি ছিল? প্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, আমরা একটা একটা করে আলোচনা করি। প্রকৃত
ভগ্নাংশ।
আচ্ছা, প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লবের চেয়ে হর বড়। কি বলছি? যে ভগ্নাংশের লবের চেয়ে হর বড় বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। তোমরা লক্ষ্য রাখো। বলো, যে ভগ্নাংশের
যে ভগ্নাংশের
লবের চেয়ে হর বড়
লবের চেয়ে হর বড়
তাকে প্রকৃত ভগ্নাংশ বলে।
তাকে প্রকৃত ভগ্নাংশ বলে।
আচ্ছা, আমরা কয়েকটি প্রকৃত ভগ্নাংশের কি দিব উদাহরণ? কি দিব লক্ষ্য রাখো, কি বলছি?
উদাহরণ?
যে লবের চেয়ে হর বড়। কি বলছি?
লবের চেয়ে হর বড়।
তোমরা বলো, লব কি উপরেরটা নাকি নিচেরটা? উপরেরটা। আর হর কি নিচেরটা? হর বড় হবে নাকি লব বড় হবে?
হর বড় হবে।
কোনটি বড় হবে? হর। আচ্ছা, আমি লিখলাম মনে করো পাঁচ ভাগের দুই, পাঁচ ভাগের দুই। পাঁচকে বলা হয় কি হর, আর দুইকে বলা হয় লব। তোমরা বলো তো লব বড় নাকি হর বড়?
হর বড়।
আর আমাদের সংজ্ঞার মধ্যে কি ছিল? যে লবের চেয়ে হর বড় হবে, তাই না? দেখো আমাদের কিন্তু হর বড় হয়েছে আর লব কি ছোট। তার মানে এটা হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ, একটা প্রকৃত ভগ্নাংশ। আমরা আরেকটা লিখি, মনে করো দশ ভাগের সাত। কি লিখলাম?
দশ
দেখো হর বড় নাকি ছোট? বড়। আর লব কি? যদি হর যদি বড় হয় লব যদি ছোট হয়, এটাকে কি বলে? প্রকৃত ভগ্নাংশ। কি বলে?
প্রকৃত ভগ্নাংশ।
আচ্ছা আচ্ছা, এখন আমরা কি শিখব? অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে এবং কিভাবে চিনব, ঠিক আছে? কি শিখব? অপ্রকৃত ভগ্নাংশ। তো আমি লিখলাম দুই নাম্বার, অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশের বিপরীত কি? অপ্রকৃত ভগ্নাংশ। এই জায়গার মধ্যে সংখ্যাটা যেভাবে লিখছি তার বিপরীত হবে। কি হবে? তার বিপরীত। মানে এই জায়গার মধ্যে লেখা আছে কি যে ভগ্নাংশের লবের চেয়ে হর বড়, আর এখন হবে হরের চেয়ে লব বড়। কি হবে?
হরের চেয়ে লব বড়।
আচ্ছা, তাহলে আমি আগে লিখে নিই। আচ্ছা বলো, অপ্রকৃত ভগ্নাংশ
ভগ্নাংশ
যে ভগ্নাংশের হরের চেয়ে
যে ভগ্নাংশের হরের চেয়ে লব বড়
লব বড় তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে।
তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে।
তার মানে অপ্রকৃত ভগ্নাংশ হইছে প্রকৃত ভগ্নাংশের কিতা বিপরীত। কিতা বিপরীত।
বিপরীত।
আমি কিছু উদাহরণ দেই, লক্ষ্য রাখো। যেমন কি, যেমন এখন কি হর বড় হতে হবে নাকি লব? লব। কি বড় হতে হবে? লব। মনে করো আমি উপরে দিলাম পাঁচ আর নিচে হর দিলাম দুই, দুই ভাগের পাঁচ কি?
দুই ভাগের পাঁচ।
আচ্ছা, এখন বলো তো হর ছোট নাকি হর বড়? হর ছোট আর লব কি বড়। তাই আমরা বলছিলাম হরের চেয়ে লব বড়। কি বলেছিলাম?
হরের চেয়ে লব বড়।
আর তাকে কি বলে? অপ্রকৃত।
ভগ্নাংশ।
জোরে বলবা, অপ্রকৃত
ভগ্নাংশ বলে।
আচ্ছা, তোমরা একটা অপ্রকৃত ভগ্নাংশ বলো তো। নিচে ছোট হবে, হর ছোট হবে, লব কি হবে? বড়। বলো একটা অপ্রকৃত ভগ্নাংশ বলো।
দশ ভাগের সাত।
দশ ভাগের আচ্ছা, আমি দশ ভাগের সাথে একটু উপরে লিখি, দশ ভাগের সাত।
সাত।
এটা হর দিকে বড় লব দিকে ছোট, তাই হর বড় লব ছোট, এটা তো প্রকৃত ভগ্নাংশ, আমি আগে শিখিয়েছিলাম। কি ভগ্নাংশ? তাহলে কিভাবে হইল? উল্টাটা বলো, বলো সাত ভাগের দশ কি?
সাত ভাগের
সাত ভাগের দশ। তার মানে সাত হর হচ্ছে সাত ছোট আর লব কি বড়, তার মানে এইটা হচ্ছে কি অপ্রকৃত ভগ্নাংশ। বলতো অপ্রকৃত ভগ্নাংশ আমরা কিভাবে বুঝবো? হর ছোট আর লব বড়। আচ্ছা, তোমরা কি অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে বুঝতে পেরেছো?
জি।
এখন আমরা কি শিখবো? মিশ্র ভগ্নাংশ।
মিশ্র ভগ্নাংশ।
আচ্ছা, মিশ্র ভগ্নাংশটা আমি আগে এই জায়গার মধ্যে লিখি নেই।
সর্বপ্রথম আমরা কি করব? মিশ্র ভগ্নাংশের সংজ্ঞা শিখব। কি শিখব?
মিশ্র ভগ্নাংশের সংজ্ঞা।
আচ্ছা বলো, যে ভগ্নাংশে
যে ভগ্নাংশে
প্রকৃত ভগ্নাংশের সাথে
প্রকৃত ভগ্নাংশের সাথে
পূর্ণ সংখ্যা যুক্ত থাকে তাকে মিশ্র ভগ্নাংশ বলে।
পূর্ণ সংখ্যা যুক্ত থাকে তাকে মিশ্র ভগ্নাংশ বলে।
আচ্ছা, এখন একটু ভালোভাবে খেয়াল করো, এই জায়গার মধ্যে কি বলছে? প্রকৃত ভগ্নাংশের সাথে। কি বলছে?
প্রকৃত ভগ্নাংশের সাথে।
আমরা তো প্রকৃত ভগ্নাংশ চিনি, যে ভগ্নাংশের হর বড় আর লব ছোট। এই প্রকৃত ভগ্নাংশের সাথে কি যুক্ত থাকবে? পূর্ণ সংখ্যা। কি সংখ্যা যুক্ত থাকবে?
পূর্ণ সংখ্যা।
আচ্ছা, আমি সর্বপ্রথম একটা একটা প্রকৃত ভগ্নাংশ লিখি। হ্যাঁ, তোমরা বলো একটা প্রকৃত ভগ্নাংশ, মনে করো সাত ভাগের তিন। কি লিখলাম?
সাত ভাগের তিন।
কিভাবে বুঝলাম এটা প্রকৃত ভগ্নাংশ? হর বড় লব ছোট। এখন এইটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, আর এইটার সাথে কি যুক্ত থাকবে?
পূর্ণ সংখ্যা।
পূর্ণ সংখ্যা। মনে করো আমি একটা পূর্ণ সংখ্যা দিলাম দুই এক তিন, যাই মন চাই তাই দিতে পারবো, ঠিক নি? তো এই যে এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, আর এই প্রকৃত ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা কি যুক্ত করেছি? দুই যুক্ত করেছি। আর এটাই হচ্ছে কি আমাদের মিশ্র ভগ্নাংশ। আর এটাকে কিভাবে পড়তে হয়? দুই সমস্ত সাত ভাগের তিন ভাগ, দুই সমস্ত সাত ভাগের তিন ভাগ। আচ্ছা, আমি আরও কয়েকটি লিখি। মনে করো এক সমস্ত পাঁচ ভাগের দুই ভাগ। কি লিখলাম?
এক সমস্ত পাঁচ ভাগের দুই ভাগ।
মনে করো আরও লিখলাম তিন সমস্ত তিন সমস্ত সাত ভাগের আট ভাগ। এখন আমি যে এই জায়গার মধ্যে তিন সমস্ত সাত ভাগের আট ভাগ লিখেছি, এটা কিন্তু ভুল হয়েছে। এটা কি তোমরা কি বলতে পারবা কেন ভুল হয়েছে? কেন? এটা কারণ হচ্ছে আমরা জানি প্রকৃত ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা যুক্ত থাকে। কি বলছি?
প্রকৃত ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা।
আর আমি এই জায়গার মধ্যে লিখছি সাত ভাগের আট। দেখো হর কিন্তু ছোটো আর লব কি বড়। আচ্ছা, হর যে ছোটো, এটা কি প্রকৃত ভগ্নাংশ নাকি অপ্রকৃত?
অপ্রকৃত।
আমরা জানি অপ্রকৃতের সাথে পূর্ণ সংখ্যা যদি যুক্ত থাকে তাহলে সেটা মিশ্র ভগ্নাংশ হয় না। কি থাকতে হবে? প্রকৃত ভগ্নাংশ। তার মানে এটা আমাদের কি হয়েছে? ভুল। কি হয়েছে? ভুল। আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারলাম যে মিশ্র ভগ্নাংশ কিভাবে হয়। প্রকৃত ভগ্নাংশের সাথে কি থাকবে? পূর্ণ সংখ্যা যুক্ত থাকবে। তোমরা কি বুঝতে পেরেছো?
জি।
আচ্ছা, তাহলে আমি আজকের ক্লাসে তোমাদেরকে কি শিখাইলাম? সাধারণ ভগ্নাংশ কত প্রকার? তিন প্রকার। কি কি? প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। তারপর আমরা একটা একটা করে তার সংজ্ঞা এবং বাস্তব উদাহরণের মাধ্যমে সেটি ব্যাখ্যা করেছি। যেমন প্রথম হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর যে ভগ্নাংশের লবের চেয়ে হর বড় তাকে কি বলে? প্রকৃত ভগ্নাংশ বলে। দেখো, হর বড় লব ছোট, হর বড় লব ছোট, এগুলাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। দুই নম্বরে কি বললাম? অপ্রকৃত ভগ্নাংশ। এটা কি? যে ভগ্নাংশের হরের চেয়ে লব বড় তাকে কি বলে? অপ্রকৃত ভগ্নাংশ। দেখো, হর ছোট লব বড়, হর ছোট লব বড়, এটাকে কি বলে? অপ্রকৃত ভগ্নাংশ।
ভগ্নাংশ।
তিন নাম্বার, তিন নাম্বার কি শিখলাম? মিশ্র ভগ্নাংশ। যে ভগ্নাংশে প্রকৃত ভগ্নাংশের সাথে কি সংখ্যা? পূর্ণ সংখ্যা যুক্ত থাকে তাকে কি বলে? মিশ্র ভগ্নাংশ বলে।
মিশ্র ভগ্নাংশ।
পূর্ণ সংখ্যা কার সাথে যুক্ত থাকবে? প্রকৃত নাকি অপ্রকৃত?
প্রকৃত।
প্রকৃত। তো দেখো, আমি একটা প্রকৃত ভগ্নাংশ লিখলাম সাত ভাগের তিন, আর এইটার সাথে আমি পূর্ণ সংখ্যা কি লাগাইলাম? টু। তার মানে এটাকে কীভাবে পড়তে হয়? দুই সমস্ত সাত ভাগের তিন ভাগ।
সাত ভাগের
আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো আজকে এখানেই, পরবর্তী ক্লাসে তোমাদের ভগ্নাংশের কীভাবে ছোটো থেকে বড় লিখতে হয় ওইগুলো তোমাদেরকে শেখাবো। আজকে এখানেই, সবাই ভালো থাকো।